বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটা গাছ, আমরুপালি গাছ। এই গাছের ছোট ছোট গাছের মধ্যে হচ্ছে আম ধরে। তো আমার দেখে অনেক ভালো লাগলো, যার জন্য আপনাদের মাঝে শেয়ার করা। এই আমগুলা হচ্ছে ছোট ছোট, বাট খেতে খুবই মিষ্টি হয় আমরুপালি। তো হচ্ছে চলেন আপনাদের আজকে নিয়ে যাচ্ছি জাস্ট বেগুন ভাজি বা বেগুন ফ্রাই যারা পছন্দ করেন, জাস্ট হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে তেল গরম করে এগুলাকে সুন্দরভাবে ভেজে নেওয়া। তো হচ্ছে যেহেতু রান্না নিয়ে কাজ করা হয়, তো রান্না না দেখালেই নয়, যে কোনো কিছুই দেখাতে হয়, বাজিও সব কিছুই মিলিয়ে টিলিয়ে দেখাইতে হয়। তো হচ্ছে দেখেন আজকে আমি জাস্ট বাজির রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এভাবে করে খেলে ঝাল ছাড়া, যারা একেবারেই স্পাইসি ঝাল পছন্দ করে না, বাট বাচ্চারা হচ্ছে ঝাল ছাড়া খেতে খুবই পছন্দ করে, ঝাল না হলে ওদের জন্য খুবই ভালো হয়। তো হচ্ছে আমি হচ্ছে ডুবা তেলের মধ্যে হচ্ছে এগুলো ভেজে দিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে পরিবেশনে চলে যাব। জাস্ট আপনাদের দেখিয়ে দেওয়া, যেহেতু আমি এভরিথিং সব কিছুই আমি আমার পেজে ছাড়ি, তো বেগুন ভাজিটা কেন কেন নয়। তো আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন কি সুন্দর আলতো হাতে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। তো আপনারা সবাই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করবেন। So thank you very much for watching.